দেখুন, ধান পেকে গেছে। তো এই ধান ভাঙায় চাল হবে, আর সেই চাল দিয়ে আমরা ভাত খাই। তো এখানে পুরা ধান, এগুলা কয়েকদিন আগে আপনাদের দেখাইছিলাম, সবুজ ছিল, তো এটা এখন পুরাটাই পেকে গেছে। আর এগুলা তো কাটাই শেষ। আর ওই ক্ষেতটা দেখবার আপনাদের দেখাইছিলাম, ওই ক্ষেত নিয়ে আমি একবার কথা বলছিলাম, ওই ধান ক্ষেত সবগুলা মারা গেছে। তো আপনাদের এখানে ভিউটা আমি দেখাই, যদি এখন ভিউটা দেখাইতে পারি, অনেক সুন্দর একটা ধান ক্ষেত দেখতে পাচ্ছেন আপনার ধান ক্ষেতটা। তো ওই ধান ক্ষেত সব পেকে গেছে গা, এই ধান ক্ষেতগুলা আর কিছুদিনের ভিতরেই কেটে ফেলবে, যা যা ধান ক্ষেত তারা কেটে ফেলবে। তো আরেক জায়গা দেখেন গাছ উঠছে, ওই দেখেন, দেখছেন? আগে মানে খাইয়া দেয়া কোনো কাম নাই, ওরা এই গাছে উঠে, ওই গাছে উঠে, ও কাম এইটা। তো এই যে এই কয়টা ধান একটু সবুজ সবুজ আছে, যার কারণে এই রোদ পায় নাই, যার কারণে সবুজ সবুজ আছে। পুরাটাই, পুরা আগে ধান যেটি আছে সব পেকে গেছে গা। এগুলা কিছুদিনের ভিতরেই কাটা হয়ে যাইব।